আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো একটা খুবই ইম্পর্টেন্ট স্কিল নিয়ে, যে স্কিলটা আমাদের ডিবেটিংয়ে লাগে, যে স্কিলটা আমাদের বক্তৃতার ক্ষেত্রে লাগে, যেই স্কিলটা আমাদের অনুষ্ঠান সঞ্চালনার ক্ষেত্রে লাগে, যেই স্কিলটা আমাদের বিভিন্ন টিম নিয়ে কাজ করতে গেলে লাগে, সেটা হলো Public Speaking skill. অর্থাৎ এই যে আমি তোমার সামনে একটা ক্যামেরা দাঁড় করায় কথা বলছি, আমি কিন্তু জানি আমার এই ভিডিওটা একজনও দেখতে পারে, কেউ না দেখতে পারে, অথবা কয়েক লক্ষ মানুষজন দেখতে পারে, কিন্তু আমার কোনো প্রকার কোনো ভয় লাগতেছে না। অর্থাৎ আমার সামনে কেউ যদি নাও থাকে, আমি যেভাবে কনফিডেন্টলি কথা বলতে পারি, আমার সামনে যদি 1 লক্ষ লোক থাকে, আমি তখনও কথা বলতে পারি। আমার জীবনের প্রথম যে ডিবেটের ঘটনাটা, সেখান থেকে আমার পাবলিক স্পিকিংয়ে শুরু হয়। আমার এখনও খেয়াল আছে, আমার ওখানে যা হাতটা এইভাবে কাঁপতেছিল, থরথর থরথর করে কাঁপতেছে। আর আমি পুরা টাইম জুড়ে স্টেজের দিকে হয়তো বা এক দুইবার তাকাইছি, but majority of the time আমি দেখে দেখে পড়তেছিলাম। That was a very shit performance by me. এবং আমার সোশ্যাল অ্যাংজাইটির আমি যদি আরও স্টোরি বলি, দিনাজপুর জেলা স্কুলের একমাত্র ক্লাস ক্যাপ্টেন আমি, যে একবার না দুই দুইবার শপথ বলতে যায় আটকে গেছিলাম। খুব লজ্জা লাগছিল, মানে খুবই লজ্জা লাগছে দুইবার আটকে যাওয়া পরপর 2 দিন। তখন আমাদের শহীদুল স্যার ছিল, হ্যাঁ, তো স্যার তারপরও আমাকে সুযোগ দিছিল আর কি। বাট তারপর আমি আর কখনো শপথ বলতে যাই নাই পিটির সময়। বাট আমি জাস্ট বুঝাচ্ছি যে আমিও কিন্তু চরম সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগতাম ক্যামেরার সামনে দাঁড়াতে। ইভেন তুমি যদি হালকেনস্টাইনের ওল্ডেস্ট ভিডিও চ্যানেলে যায়, ওল্ডেস্ট ভিডিওতে দেখবা, তুমি আমার প্রথম ভিডিওগুলোতে আমার কথাবার্তা দেখবা, আমার আই কন্ট্যাক্ট দেখবা, আমার হ্যান্ড মুভমেন্ট দেখবা, দেখবা যে আমি অনেক নার্ভাস ছিলাম, কিন্তু সময়ের সাথে এটা কিন্তু কাটে গেছে। সো পাবলিক স্পিকিংয়ে যদি তুমি বেটার হইতে চাও, জাস্ট আমি তোমাদেরকে তিনটা টিপস দিব। টিপ নাম্বার 1, মনে রাখতে হবে public speaking is a lengthy process. অর্থাৎ এরকম কখনো হবে না যে ওয়ান ফাইন মর্নিং একজন উঠলো, উঠে কথা বলা শুরু করলো, সবাই তার কথা শুনতেছে, তার হ্যান্ড জেস্টার্স খুব ভালো আছে, তার আই কন্ট্যাক্ট খুব প্রপার আছে, তার মাউথ মুভমেন্ট খুব প্রপার আছে, তার ভয়েসও যথেষ্ট হাই, সে ভয়েসটাকে কন্টিনিউয়াসলি জোরে বলতেছে না অথবা কন্টিনিউয়াসলি লো হলে বলতেছে না, তার ভয়েসটা আপ অ্যান্ড ডাউন টোনের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? So it's an art. Art কি? আর্ট কন্টিনিউয়াসলি ডেভেলপ করতে হয়। সো তুমি যদি পাবলিক স্পিকিংয়ে বেটার হইতে চাও, খুব সিম্পল হিসাব, তোমাকে পাবলিক স্পিকিং করতে হবে। ভয় থাকা সত্ত্বেও, জড়তা থাকা সত্ত্বেও 10 বার আটকাবা, 11তম বার বেটার হবে। এবং তোমার প্রথমবার এবং তোমার 1000তম বার ক্যামেরার সামনে কথা বলা কমপ্লিট ডিফারেন্ট হবে। অর্থাৎ তুমি যত এখানে টাইম দিবা, তত তোমার স্কিল ডেভেলপ হবে, তত তোমার কথা বলার মানে ক্যাপাবিলিটিগুলো অনেক বাড়তে হবে। দ্বিতীয় যে পয়েন্টটা, পাবলিক স্পিকিংয়ে ভালো হওয়ার আরেকটা বড় পয়েন্ট হলো অন্যান্য পাবলিক স্পিকারদেরকে শোনা এবং দেখা। প্রত্যেকের নিজস্ব স্টাইল আছে, কিন্তু মেজরিটি অফ the time প্রথম যে স্টাইলটা তুমি ডেভেলপ করবা, তোমার নিজস্ব স্টাইল তুমি ডে ওয়ানে ডেভেলপ করতে পারবা না। সো আমরা যেটা করি বা আমি যেটা করছিলাম, মেজরিটি স্পিকার যেটা করে, অন্য একজনের স্টাইলের কিছু এলিমেন্ট কপি করে, এলিমেন্ট কপি করার পরে নিজের কিছু নিজস্বতা ওখানে অ্যাড করে তারপর কথা বলা শুরু করে। সো তুমি টেডএক্স টক্স দেখতে পারো, তোমার স্কুলের ডিবেটিংগুলোতে যায় পার্টিসিপেট করে দেখে আসতে পারো, মানুষের সাথে কথা বলতে পারো, লাইভ দেখতে পারো, বা অনলাইনে এখন অসংখ্য পাবলিক স্পিকারের ভিডিও আছে এবং তারা বেশ কিছু টিপসও দেয়।
সেগুলো ফলো করলে তুমি ধীরে ধীরে নিজস্ব একটা স্টাইল ডেভেলপ করতে পারবা। তৃতীয় যে পয়েন্টটা পাবলিক স্পিকিংয়ের ক্ষেত্রে যেটা অনেক বেশি কাজ করছিল, সেটা হলো এখন আমি হয়তো বা স্ক্রিপ্ট ছাড়া কথা বলতে পারি, ঠিক আছে, কিন্তু অ্যাট সাম এজ আমাকে স্ক্রিপ্টিং করতে হইতো। ইভেন সত্য কথা, আমি স্ক্রিপ্ট ছাড়া এখন হয়তো খুব ভালো বলতে পারলো, আমার গাইডলাইন ভিডিওতে দেখবা বোর্ডের মধ্যে অনেক কিছু লেখা থাকে, অনেকে ভাবে আমি গাইডলাইনের পয়েন্ট লিখছি, but that's basically my script. So সবচেয়ে ভালো পাবলিক স্পিকারদেরও কিছু কিছু স্ক্রিপ্ট থাকে, হয়তো স্ক্রিপ্টটা অত ডিটেল কোনো 10 পেজ হয় না, রিডিং পড়া না, কিন্তু কি পয়েন্টগুলো লেখা থাকে। সো তুমি চাইলে স্ক্রিপ্টিং করতে পারো। এবং আরেকটা হলো বোনাস টিপস দিয়ে দিই, তোমরা যারা প্র্যাকটিস করতে চাও, হয়তোবা 10 জনের সামনে যারা তুমি কথা বলতে পারবা না, সেক্ষেত্রে যেটা করতে পারো, আয়নার সামনে যা কথা বলতে পারো। আমার একজন বন্ধু ছিল, সে দিনাজপুর জেলা স্কুলের হিস্ট্রিতে one of the best public speakers. আমি বলবো যে আমার চেয়েও ইফতি অনেক ভালো ভালো কথা বলছে, ছোটো বয়সে অনেক বড় বড় জায়গায় কথা বলছে। ওর টেকনিক ছিল যে ও যে কোনো ইভেন্টের আগে নিজস্ব স্ক্রিপ্টটা নিয়ে ও কি করে, ও হলো আয়নার সামনে যারা অনেকক্ষণ কথা বলে, ঘন্টার পর ঘন্টা কথা বলে, এন ও আয়নার দিকে তাকায় নিজের মুভমেন্টগুলো ঠিক করার চেষ্টা করে, নিজের আই কন্ট্যাক্টটা ঠিক করার চেষ্টা করে, নিজের হ্যান্ড জেস্টার ঠিক করার চেষ্টা করে। কোনো জায়গায় আটকে গেলে তাকে কিন্তু কেউ জাজ করতেছে না, তার জাজকে তার যাচ্ছে নিজে। সো এটা হলো বোনাস টিপস। আরেকটা বোনাস টিপস দিয়ে দিব, বোনাস টিপ নাম্বার 2, তুমি যখন Public Speaking করবা মনে রাখতে হবে যারা তোমার সামনে বসে আছে এরাও যে খুব বড় কেউ এরকম না। তোমার সামনে দেশের প্রধানমন্ত্রী বসে থাকতে পারে, তোমার সামনে তোমার স্কুলের প্রিন্সিপাল বসে থাকতে পারে, কিন্তু তুমি তাদেরকে যদি ধরে নাও আল্লাহ এরকম এতগুলা মানুষের সামনে দিব, তুমি কখনোই ভয়তে কথা বলতে পারবা না। আমাকে একজন স্যার বলছিল ডিবেটিং শেখানোর সময়, বলছিল যে তুমি চিন্তা করবা তোমার সামনে যতগুলো স্টুডেন্ট বসে আছে তোমার স্কুলের, সবার মাথার মধ্যে একটা করে গরুর মাথা যায় বসছে, ঠিক আছে, এবং তুমি তারপরে কথা বলবা, তাহলে তুমি খুব কনফিডেন্টলি কথা বলতে পারবা। জিনিসটা শুনে খুব ফানি লাগলো, এটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করে। কারণ আমি যখন খুব চিন্তা করি আল্লাহ আমার সামনে এতজন শুনতেছে, সবাই জাজ করতেছে, মজার কথা হইলো যারা তোমাকে জাজ করতেছে ওকে তুমি স্টেজে আনা রাখা দাও, ও ওরকম হ্যালো হ্যাঁ ও এরকম শুরু করবে, হ্যাঁ ক্যামেরার সামনে দাঁড়ায় দিলেও কিন্তু কথা বলতে পারবে না। তো সেক্ষেত্রে তুমি সামনে ধরে নিবা যে ওরা কিছু জানে না ভাই, আমি সব জানি, আমার কথা এখন শুনতে হবে। এই কনফিডেন্সটা, যার মধ্যে শুধু কনফিডেন্স থাকে, এমন অনেক ভালো ভালো পাবলিক স্পিকার আছে যারা মনে করো শিট কথাবার্তা বলবে, হয়তোবা খুব ফেক কথাবার্তা বলবে, হয়তোবা তার কথার কোনো ভিত্তিও নাই। অনেক ডিবেটার আছে, দেখবা ডিবেটার এমন একটা লাইন আনছে যে উইনস্টন চার্চিল বলেছিলেন এইটা, জীবন উইনস্টন চার্চিল এটা বলা নাই, বাট জাস্ট because ও এত কনফিডেন্টলি কথাটা বলতেছে যে অডিয়েন্স বলবে আরে সেরা ভাই সেরা, ঠিক আছে। So confidence is the key, এটা সময়ের সাথে ডেভেলপ হবে, বাট আমি লাস্ট একটা বোনাস টিপস দিয়ে দিলাম। এই কয়েকটা পয়েন্ট মানে নিয়ে প্র্যাকটিসের সাথে তুমি পাবলিক স্পিকিংয়ে বেটার হবা ডে বাই ডে। এটুকু ছিল আজকের বিয়ন্ড the syllabus ক্লাবের পর্বতে। আশা করি এই পর্বটা তোমার ডিবেটিং, তোমার Public Speaking, তোমার বক্তৃতা বা তোমার ইভেন্ট ম্যানেজমেন্ট বা তোমার কোনো অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে অনেক অনেক বেশি কাজে লাগবে। আসসালামু আলাইকুম, টাটা।